আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ করে একসাথে সাকিব অপু বুবলি সাকিবের বাড়িতে দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ির সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছে, যেখানে দেখা যাচ্ছে যে কিছু জন্মদিনের উপহার দেখা যাচ্ছে এবং কেকও দেখা যাচ্ছে। আসলে জন্মদিনটি কার ছিল? হ্যাঁ বন্ধুরা, জন্মদিনটি ছিল সাকিব খানের মায়ের। দুই বউ এবং সন্তান নাতিদের নিয়ে একসাথে উদযাপন করবেন এমনই আবদার রাখেন ঢালিউড কিং সুপারস্টার সাকিব খানের কাছে। মায়ের আদেশ অমান্য করতে পারেনি বিধায় দুই বউকে এবার একই ছাদের নিচে থাকতে হচ্ছে। সাকিব খান বরাবরের মতোই বিতর্কে থাকে এই দুই বউকে নিয়ে। তবে দুইজনই কারোর ওনার এখনো বৈবাহিক স্ত্রী সম্পর্ক আর নেই, দুজনের সঙ্গেই ডিভোর্স হয়ে গেছে। তারপরেও অনেক বিতর্ক এবং সমালোচনার মধ্যে দিয়েই থাকতে হয়। তবে এবার মায়ের কারণে যেন সবকিছু বুকে চাপা দিয়ে দুই বউকে নিয়ে মায়ের জন্মদিন উদযাপন করছেন আনন্দের সাথে, যে ছবিটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়।